আসসালামু আলাইকুম। আমি বানাবো কাঁকরোলের বড়া। এটা একটা নতুন জিনিস, খুবই মজাদার, আমি খাইছিলাম। সেই জন্য আমি কয়টা Kakrol নিয়ে এইভাবে আধা কেটে নিছি। এখানে তিনটা Kakrol. আর এখন আমি পানি গরম দিয়ে তার মধ্যে একটু লবণ দিব, দিয়ে অল্প একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে এই কাঁকরোলটাকে অ্যাকচুয়ালি ভাপ দিতে হবে যাতে ভিতরের বিচিগুলো আমি বের করে নিতে পারি। তো এইটা ফুটতেছিল, আবার একটু বাড়ায় দিই, দিয়ে এর মধ্যে Kakrol কয়টা দিয়ে দিব। খালি ভাপ দিতে হবে যাতে আমি উপরের এই বিচির অংশটুকু, এই অংশটুকু যাতে বের করে ফেলে দিতে পারি আর কি, এই বিচির যে অংশটুকু আছে। বেশ কতক্ষণ পরে Kakrol সিদ্ধ হইতে অনেক সময় লাগে। যখন দেখবো যে যে ভিতরের গুলা নরম হয়ে গেছে, আমি চামচ দিয়ে উঠায় নিতে পারবো, তখন আঁচ বন্ধ করে এটা পানি ফেলে ঝরায় নেব। এখন একটা প্যানে একটু তেল গরম দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজের কুচি আর কিছু মরিচের কুচি আমি একটু ভাজবো, সাথে অল্প একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে গেছে তখন আমি চুলার চালটা বন্ধ করে দিব। এইটাই, পেঁয়াজগুলো লাল করে ভাজার দরকার নাই, একটু নরম হইলেই হবে। আমি ওই সেদ্ধ করা কাঁকরোলগুলো থেকে এভাবে ধরে ভিতরের এই বিচিটুকু একটা চামচ দিয়ে বের করে নেব। এটা ভেঙে গেল, খেয়াল রাখতে হবে যাতে না ভাঙে। এরকম করে সবগুলা থেকে একটু ধৈর্য সহকারে করতে হবে, যদি আমার ধৈর্য কম, তারপরে দেখি কি করা যায়। হ্যাঁ, পারছি। এইভাবে প্রত্যেকটা বিচিগুলা বের করে নিতে হবে। এখন ওই কাঁকরোলগুলার ভিতরের অংশটুকু চটকায় বিচিগুলো আলাদা করে নিয়েছি, বিচিগুলো ফেলে দিব আর ভিতরের অংশটুকু রাখবো। এখন ওই ভাজা পেঁয়াজগুলার সাথে এইটুকু মিলায় সুন্দর করে মেখে একটা পুরের মতো তৈরি করব, যেটা ওর ভিতরে দিতে হবে। যদি প্রয়োজন হয় লবণ দিব, আর না হলে আর কোনো মশলা লাগার দরকার নাই। সুন্দর একটা মিশ্রণ হয়ে গেলে হইল। এইটা হইল কাঁকরোলের ভিতরে দেওয়ার জন্য পুরটা।
এখন এই কাঁকরোলগুলোর মধ্যে এই পুরগুলাকে ভরতে হবে সমান সমান করে, এরকম করে ভরে আমি সাজায় রাখবো প্রত্যেকটার মধ্যে। মরিচ টরিচ যাতে সব জায়গায় সমানভাবে পড়ে, এরকমভাবে সবগুলোর মধ্যে পুরগুলা ভরে নিলাম। তিন ভাগের দুই ভাগ চালের গুঁড়া আর এক ভাগ আটা, সরি ময়দা। এই ময়দাকে আমি আটা বলি, একই জিনিস, একটু ছাঁকা জিনিস আর একটু আঁকা ছাঁকা। যাই হোক, এটা মিলায় এর মধ্যে একটু মরিচের গুঁড়া দিব আর একটু হলুদের গুঁড়া দিব, আর একটু দেই, হুম, আর অল্প একটু লবণ দিব, যাতে এটা একটু নোনতা হয় আর কি। হ্যাঁ, হবে বোধ হয়। এইটা একটু মোটামুটিভাবে মিলায় তার মধ্যে পানি দিয়ে আমি একটা ঘন লেই বানাবো। পানি দিতে থাকি আস্তে আস্তে, দেখি কতটুকু হয়। আরও পানি লাগবে আমার। হ্যাঁ, এই টাইপের, এই যে এরকম দেখেন কনসিস্টেন্সিটা এরকম হবে, এরকম একটা লেই বানাইলাম। মানে কি বলবো আপনাকে, আমরা যেরকম কেকের মতো বানাই আর কি। আর অল্প একটু দিই, দুই এক ফোঁটা, হ্যাঁ হয়ে গেল। মানে ঢাললে যাতে দেন কাজ হলে যাতে একটু ধীরে ধীরে পড়তে থাকে, এই হয়ে গেল এটা। এখন আমি এই পুর ভরা কাঁকরোলগুলাকে অনেকটা ওই ব্যাটারগুলোর মধ্যে এইভাবে দিব, উপরে নিচে, কারণ এটা ভেঙে গেছে তো একটু সাবধানে হ্যান্ডেল করতে হবে আমার। উপরেরটুকু দিয়ে এভাবে দিয়ে আমি এর মধ্যে এই বসাইলাম। অ্যাকচুয়ালি ওইটা ভুল হয়ে গেছে আমার, এটা উপর দিক নিচে দিয়ে বসাইতে হইতো। তো যাই হোক, এরপর এটা ঠিক হয়ে যাবে, মহাভারত অশুদ্ধ হবে না, চিন্তার কারণে। এটা দিয়ে এভাবে দিয়ে এইভাবে বসাই দেব প্রতিটার উপরে। ডুবানো টুবানোর কোনো কাজ নাই এটা, কারণ ব্যাটারটা খুব ঘন, এমনি হয়ে যাবে।
সেটা ভাঙলে টাঙলেও তেমন কোনো অসুবিধা নাই, একদম মাপে মাপে হয়েছে ব্যাটার, চিন্তার কারণ নাই। এইটাকে উল্টায় দিই, কারণ এইটার ওই দিকটা হয় নাই। এই যে এগুলো পর্যায়ক্রমে উল্টায় দিই, আবার ভাজা যাবে, চিন্তার কারণ নাই। ওই পিঠ এইটা হয়ে গেছে, উঠায় ফেলবো। একটা প্লেটে টিস্যু নিয়ে তার উপরে যাতে তেল তেলগুলো ড্রেন হয়ে যায় হোক। এটাও হয়ে গেছে, এটাও তুলে ফেলবো। যেটা যেটা হয়ে যাবে মোটামুটি উঠে ফেলবো। এটাও হয়ে গেছে। এই দেখেন হয়ে গেল আমার কাঁকরোলের মজাদার বড়া। এটা আমি খাইছিলাম, খুবই মজা এটা খাইতে। কত সহজে তৈরি করে ফেললাম, একটু সময় লাগে কিন্তু পরিশ্রমটা it's worth. তো দেখলেন কত সহজে তৈরি করে ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।